আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে তোমাদের গ্রামের যে কোর্স, ফ্রি কোর্সটা হচ্ছে তার ধারাবাহিক আলোচনা। আজকে হবে Noun. এই Noun পার্টের আমরা ব্যাপক একটা আলোচনা পাবো, যেখানে আমাদের গ্রামারের মেইন অংশগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো এটাকে ছোটখাটো কোনো বিষয় না, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক থেকে আমাদের যারা ডুয়েট অ্যাডমিশন, জব প্রিপারেশন এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষা দেবা তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ এই যে Noun আছে, নাউনের অনেকগুলো ভাগ আছে, এই ভাগগুলো কোন কাজে কোথায় ব্যবহার করা হয় এগুলো আমরা A to Z জানবো। তো কথা না বাড়িয়ে আমি ডিরেক্ট তোমাদের জন্য চলে যাচ্ছি কাজে। তো তোমরা কি জানো যে আমরা হচ্ছে পার্ট অফ স্পিচের Noun একটা অংশ যা ফার্স্ট পজিশনে থাকে। Noun অর্থ হচ্ছে নাম, কোনো কিছুর নাম বোঝালে সেটাকে বলা হবে কি Noun. অর্থাৎ এটা হতে পারে বিভিন্ন প্রকার। নাউনকে প্রধানত মেইনলি দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট Noun আর একটা হচ্ছে কনক্রিট Noun. এটা প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। এটা মূলত করে হচ্ছে ভার্বের কাজ, আর এটা করে হলে অ্যাডজেক্টিভের কাজ। সরি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ আর এটা হচ্ছে ভার্বের কাজ। আচ্ছা, কিভাবে ভার্বের কাজ করবে? এখানে মেইনলি দেখো, অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে কি গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য মেইনলি এটা তোমরা মনে রাখো, আমি প্রত্যেকটা পার্ট টপিক ওয়াইজ বলতেছি, বাট আপাতত মনে রাখো অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে কি গুণবাচক বিশেষ্য, আর কনক্রিট Noun এটা হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বিশেষ্য। ইন্দ্রিয়গ্রাহ্য বিশেষ্য অর্থাৎ এগুলো হচ্ছে গুণের নাম, বিভিন্ন বস্তুর মানে বিভিন্ন সেকশনে গুণের নামগুলো, যেগুলো ধরো হচ্ছে তোমাদের যদি এক্সপ্লেইন করাই তাহলে, আচ্ছা এই জায়গাটা আমি আগে কমপ্লিটেড করে দিয়ে মুছে দিব, তারপর প্রত্যেকটা টপিক ওয়াইজ বলবো। এরপরে কনক্রিট নাউনকে মূলত চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রপার Noun, নামবাচক বিশেষ্য, এরপরে হচ্ছে কমন Noun, জাতিবাচক বিশেষ্য, এরপরে বলা হয়েছে কালেকটিভ Noun, সমষ্টিবাচক বিশেষ্য, এরপরে বলা হয়েছে ম্যাটেরিয়াল Noun, বস্তুবাচক বিশেষ্য। এখানে তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া আছে। মোটা আমাদের ছয় প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, কমন দুই প্রকার, এখান থেকে আবার চার প্রকার, এই হলো ছয় প্রকার। এখন আমি যদি অ্যাবস্ট্রাক্ট নাউনের ডিসক্রিপশন প্রদান করি তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের ডিসক্রিপশনটা হচ্ছে গুণবাচক। গুণবাচক কোনগুলো? সাধারণত মানে যেগুলো গুণবাচক বলতে যেগুলো সাধারণত দেখা যায় না, ধরো অনেস্টি, সত্যবাদী, কাইন্ডনেস, তারপরে হচ্ছে এডুকেশন, তারপরে চাইল্ডহুড, তারপরে মানে এই ধরনের শব্দগুলো হচ্ছে যেগুলো হচ্ছে গুণবাচক, হ্যাপিনেস, হ্যাঁ, তারপরে হচ্ছে স্যাড, মুডেড, এই জিনিসগুলো কি মানে অনুভব করা যায় বা দেখা যায় না। এই যে অনুভব করা যায় দেখা যায় না, ইন্দ্রিয় অগ্রাহ্য, সেগুলোকে বলা হয় মূলত অ্যাবস্ট্রাক্ট গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট গুণবাচক বিশেষ্য যদি আমি এখানে এক্সাম্পল দেই যে কোনগুলো অ্যাবস্ট্রাক্ট মানে Noun. অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোর আমি যদি এক পাশ থেকে লিখি তাহলে হচ্ছে, আচ্ছা আমি এক পাশ থেকে লিখি হ্যাপি হয়, তারপরে হচ্ছে হেলদি হয়, হেলথ, তারপরে হচ্ছে বয়হুড, বয়হুড, তারপরে হচ্ছে গুডনেস, গুডনেস, অনেস্টি, অনেস্টি, তারপরে হ্যাপিনেস, ট্রাস্ট, হ্যাপিনেস, তারপরে ট্রু, ট্রু বা এটা হচ্ছে TRUTH, truth, তারপরে হচ্ছে আরো দেওয়া যায় যে ফ্রিডম, ফ্রিডম, তারপরে হচ্ছে উইজডম, ফ্রেন্ডলি, অনেকগুলো হয়, স্লিপিং। এই জিনিসগুলো দ্বারা বোঝাবে আমাদের হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট Noun. এই জায়গাগুলো, এইগুলো তোমাদের অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো খুব ভালোভাবে একটা ধারণা থাকতে হবে, যেগুলো ধরা যায় না, দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যেমন ধরো হ্যাপি, সুখী, এটা হচ্ছে মানে ধরা যায় না, দেখাও যায় না, কিন্তু অনুভব করা যায়, একটা মানুষ সুখী আছে। এটা হতে পারে টাকা পয়সা দিয়ে, ভালো খবর দিয়ে, ভালো চাকরি দিয়ে, এভাবে তার মন প্রফুল্ল থাকাটা, এটাই হচ্ছে খুশি। স্যাড মুডেড থাকলেও এটাও বোঝা যায়, হেলথ থাকলে, বয়হুড থাকলে, গুডনেস থাকলে, অনেস্টি, সৎ থাকলে, হ্যাপিনেস, ট্রাস্ট, ফ্রিডম, উইজডম, এই জিনিসগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun. এখন অ্যাবস্ট্রাক্ট নাউনের যদি আমি এক্সাম্পল দিই, যে তোমরা একটা এক্সাম্পল দিতে পারো, যে আমি দিলাম always, always speak the truth, always speak the truth, true বা ট্রুথ, যাই হোক ট্রুথ, যে কোনো একটা। তো এই যে আমি এখানে কি লিখছি, এই যে ট্রু বা ট্রুথ, এই জায়গাটা হচ্ছে আমার কি অ্যাবস্ট্রাক্ট Noun, এটাই হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun. তারপরে হচ্ছে কি কনক্রিট নাউনের উদাহরণ চলে আসি। কনক্রিট Noun মানে কি, যেগুলো কি এর বিপরীত, মানে যেগুলো দেখা যায়, ছোঁয়া যায়, পরিমাপ করা যায়, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে কি কনক্রিট Noun, অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য, যেগুলো দ্বারা তুমি ঠান্ডা অনুভব করতে পারো, গরম অনুভব করতে পারো, মানে গরম মানে ধরো গরম পানি একটা পদার্থ, এটাতে হাত দিবা, পানি একটা পদার্থ, তারপরে লোহা একটা পদার্থ, তারপরে হচ্ছে খাবার, যে কোনো খাবার, ভাত, চাল, ডাল, আদার্স, এগুলো সবকিছু এটার ভিতরে রয়েছে।
এরপরে হতে পারে মানুষ, জীবজন্তু, প্রাণী, সবগুলো এই নাউনের ভিতর রয়েছে, সেটা হচ্ছে কনক্রিট নাউন। এই কনক্রিট নাউনকে প্রত্যেকটা অংশে বিভক্ত আলাদা করা হয়েছে। একটা হচ্ছে প্রপার নাউন, নামবাচক বিশেষ্য, আর একটা হচ্ছে কমন নাউন, জাতিবাচক বিশেষ্য। নামবাচক বিশেষ্য কাকে বলা হয়? নামবাচক বিশেষ্য আমাদের প্রত্যেকটা অংশেতে থাকবে, সেটা হচ্ছে কোনো কিছু নাউন দ্বারা, অর্থাৎ কোনো নাউন দ্বারা কোনো ব্যক্তির নাম বোঝায়। মেইনলি কি বোঝাবে? কোনো কিছুর নাম বোঝাবে, তখন সেটাকে বলা হবে কি নাউন। কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, পদার্থের নাম। আচ্ছা, এখানে মেইনলি কোনটা কমন প্রপার নাউন হবে? এই জায়গায় তোমরা দেখো যে ধরো যদি এক পাশে বলি করিম, তারপরে কোরআন, তারপরে হচ্ছে এক্সটার্নাল আরো যেগুলো নাম আছে। এখন এই নামগুলো যেমন ধরো এখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা যা আছে। এখন এগুলো দিয়ে তুমি যদি মানে এক্সাম্পল দাও এই জায়গায়, তাহলে তুমি কি করবে, এই জায়গাটা মিশে দাও, এই জায়গাগুলো আমি আর রাখতেছি না। আচ্ছা, তাহলে এখানে আমি লিখবে হচ্ছে proper noun, proper noun, proper নাউনের। আচ্ছা, আমি প্রত্যেকটাই তোমাদের লিখে নিই, তোমাদের জন্য তাহলে সুবিধা হবে। তাহলে দেখো নাম বাচক, এটা হচ্ছে নাম, এটা হচ্ছে জাতি, এটা হচ্ছে সমষ্টি, আর এটা হচ্ছে বস্তু। তাহলে তোমরা সাধারণত প্রপারলি বুঝতে পারবে ডিস্টেন্স গুলো দুইটার মাঝে। আচ্ছা, আমি চাচ্ছিলাম যে আসলে এইভাবে চারটা অংশকে দেখার জন্য, তো আমি এটা সময় নিয়ে করলাম, তোমাদের সময় যাতে ওয়েস্ট না হয়। তো এখন দেখো আমি চারটা নাউনের পার্থক্য বোঝাইছি এখানে। এটা হচ্ছে প্রপারলি নাউন। প্রপার নাউন হচ্ছে যে সকল নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা অন্য কিছুর নাম বোঝাবে, একদম ফিক্সড প্রপারলি নির্দিষ্ট কোনো বস্তু বা ব্যক্তি কোনো কিছুর নাম বোঝাবে। যেমন ধরো আমি যাব ঢাকায়, তার মানে ফিক্সড পজিশন হচ্ছে ঢাকা, তাহলে ঢাকা। আমি না, আমার নাম কি করিম, তাহলে হচ্ছে করিম। এরকম হতে পারে আমি কোন একটা বই পড়ি, গ্রন্থ পড়ি, সেটা হচ্ছে আল কোরআন পড়লাম। আমি কোন একটা ব্যক্তি কাউকে লক্ষ্য করে বলতেছি, সেটা হচ্ছে নির্দিষ্ট করে হি, সে, ছেলে। রিড একটা বুক, মানে বই পড়তেছি, আমি পড়তেছি না লিখতেছি, সেটাও ফিক্সড। দা কোরআন, অর্থাৎ এই যে এটা আমি একটা সেন্টেন্স তৈরি করছি, এই সেন্টেন্সটা দ্বারা আমাকে বোঝাতে হবে যে হলো হি একটা ব্যক্তি, রিড মানে পড়া, দা কোরআন মানে একটি কি পড়তেছি, কোরআন পড়তেছি। তাহলে একজন ব্যক্তি কি করে? কোরআন পড়ে। এই যে কোরআনটা হচ্ছে কি আমার মানে ফিক্সড অবস্থা বোঝাচ্ছে, এই জন্য এটাকে বলা হবে কি প্রপার Noun। এখন দেখো কমন Noun কাকে বলা হয়? কমন বলতে সাধারণত আমরা বুঝি সাধারণ। তো নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তু না বুঝিয়ে কি বোঝাবে? প্রত্যেকের সাধারণ নাম বোঝাবে, সেটাকে বলা হবে কি আমাদের কমন Noun। যেমন আছে কি ডক্টর। আচ্ছা, আমরা যখন ফিক্সড করে বলি মানে করিম ডাক্তার, রহিম ডাক্তার, এরকম যদি বলি, তখন আমরা ফিক্সড করে করিমকে উল্লেখ করে বলতেছি ডক্টর। তাহলে এই যে ডক্টরটা হচ্ছে আমাদের কমন নাম, এটা ডক্টর ছেলেও হতে পারে, ডক্টর মেয়েও হতে পারে, অমুক তমুক হতে পারে, বাট নামটা হচ্ছে কি কমন ডাক্তার। তারপরে দা কাউ, গরু, এটা কি গরু, লাল গরু না কালা গরু, এরকম আমরা বলি নাই। তারপরে বলছে ম্যান, ম্যান মানে কি মানুষ, তাই না? সকল মানুষ, রহিম করিম যা হয় আর কি। তারপর ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে কি ফুল। এখানে হতে পারে কি হতে পারে যে হচ্ছে রজনীগন্ধা হতে পারে, শাপলা হতে পারে, যে কোনো ফুল একটা হতে পারে। বাট এখানে ফিক্স করে বলা হয়নি যে হচ্ছে শাপলা ফুল বা রজনীগন্ধা, এরকম কিছু বলা হয়নি। তারপরে বলা হয়েছে গার্ল মানে বালিকা, তাই না? এটা কোন বালিকা, মানে রহিমা না করিমা না কি আছে, এরকম কিন্তু নাম বলা হয়নি, তাই না? রাইট now same condition হচ্ছে কি ওম্যান, ওম্যান কি মহিলা। তো মহিলা এখানে কারা, কোন মহিলা, এটা তো নাম ধরে বলা হয়নি। সুতরাং কোনো কিছু সাধারণ নাম যখন বোঝাবে সেটাকে বলা হবে কি কমন Noun। এটা হচ্ছে আমার এক, এটা হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে কমন। এরপরে বোঝাচ্ছে কালেকটিভ Noun। Collective Noun মানে হচ্ছে কি সমষ্টি বোঝাবে, কালেক্ট সংগ্রহ করা, সমষ্টি বোঝায়। তাহলে কোনো এককভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে সমষ্টি যখন বোঝাবে তখন তাকে বলা হবে কি কালেকটিভ Noun। আচ্ছা, এখানে কালেকটিভ Noun কি হতে পারে? আচ্ছা, our team মানে আমাদের দল, Bangladesh cricket team. Bangladesh cricket টিমে কতজন খেলোয়াড় থাকে? মেনলি কতজন খেলতে নামে? 11 জন। 11 জনে কে থাকে? মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান বা আদার এক্সটার্নাল প্লেয়ার গুলোর ফিক্সড নাম থাকে, বাট সবাইকে নিয়ে কি হয় একটা টিম। এই টিম হচ্ছে সমষ্টি। বাট এখানে একটা জিনিস হচ্ছে টিম একটা হচ্ছে কি সমষ্টি, তাই না? এই সমষ্টির ভিতরেও আছে কি, সমষ্টির ভিতরে ভেঙে ভেঙে ম্যান, ম্যান মানে কি মানুষ, প্রত্যেকটা মানুষ রয়েছে। ম্যানটাকে বলা হবে কি কমন Noun। আর ম্যানটা যদি ফিক্সড হয় যে এনামুল হক, তখন সেটা হবে কি Proper noun. So that mean এখান থেকে আমরা তিনটা অংশ বুঝতেছি। এরপরে বলতে পারো তোমরা আর্মি বা সৈন্যদল, এরপরে ব্যান্ড, তারপরে ফ্যামিলি, অনেকগুলো মেম্বার মিলে হয় একটা ফ্যামিলি, গ্রুপ, অনেকগুলো মানুষ মিলে হয় একটা গ্রুপ। সো that mean এখানে আমাদের এই যে কালেকটিভ Noun, Collective Noun আমরা যত নিচের দিকে আসবো তত কি হবে, একটা আরেকটার ভিতর ঢুকে যাবে, আরেকটা আরেকটার ভিতর ঢুকে যাবে। এই যেমন টিম, টিমের ভিতরে আছে কি ম্যান, ম্যানের ভিতরে আছে কি রহিম করিম, সুতরাং তিনটার একটা অংশ হয়ে গেল। এরপরে এখানে সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun। Material Noun কোনটা? কোনো বস্তু বা পদার্থের নাম বোঝাবে, এক কথায় শেষ, কোনো বস্তু বা পদার্থের, এখানে কোনো ব্যক্তি কোনো কিছু আসবে না, ঠিক আছে? অর্থাৎ যেগুলো মানে পরিমাপ করা যায়, মানে গণা যায় না, সেগুলোই হচ্ছে কি আমাদের ম্যাটেরিয়াল Noun। এটা হতে পারে কি আয়রন, রাইস, গোল্ড, চাল যদিও একটা একটা করে গুনতে পারবা, কিন্তু এক মণ চাল কি করা সম্ভব? সম্ভব না। That mean রাইসটা হচ্ছে কি ম্যাটেরিয়াল Noun। এরপরে কি গোল্ড, ডায়মন্ড, সল্ট, লবণ যেটা, মিল্ক, টি, এগুলো কি করা যায়? পরিমাপ করা যায়, বাট এগুলো কি করা যায় না? গণনা করা যায় না। এই জিনিসগুলোকে বলা হবে কি ম্যাটেরিয়াল Noun। কি বুঝলা? বুঝতেছো যে আসলে এগুলো একটার ভিতরে একটা ঢুকে গেছে, তাই না? That mean এই জায়গাগুলো আমি খুব ভালো করে বোঝাতে চাইছিলাম যে Noun জিনিসটাকে তুমি দেখলে যেন পানির মতো হয়ে যায়, তুমি যেন খুব সহজে বুঝতে পারো যে এটা কোন Noun। তাহলে আমি এটা যদি করাই তাহলে তোমাদের আমি একটা ছক তৈরি করে দিব, এই ছক থেকে তোমাকে ইন্ডিকেট করতে হবে যে তুমি এটা কোন Noun। That mean এটা করলে তুমি হবে কি হিউজ পরিমাণে একটা প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আমি এটা করে দেই, তো তোমাদের সময় ওয়েস্টের জন্য আমি একটু পজ করি। তো আমি এখানে বেশ কিছু এক্সারসাইজ দিয়েছি, এই এক্সারসাইজ গুলো তোমরা যদি কল্পনা করো তাহলে কি বের হয় দেখো তো। আচ্ছা টিম, এই টিম এটাকে কি বোঝাচ্ছে বলো তো? টিম এটা proper noun, common noun, collective noun না হচ্ছে ম্যাটেরিয়াল Noun বলো? এটা একটা টিম, একটা কি সমষ্টিগত বোঝাচ্ছে, কি টিমটা কি সমষ্টিগত, তাহলে এটাকে কি বলা হবে? Collective. ম্যান এটাকে কি বোঝায় বলো? চিন্তা করো, চিন্তা করো। ম্যান কি? ম্যান অর্থাৎ সকল ব্যক্তির সাধারণ নাম বোঝায়, আর সাধারণ বোঝালে এটাকে বলা হবে কি? কমন। তারপরে গোল্ড, গোল্ড মানে কি? সোনা, তাহলে এটা কি কোন বস্তুর কি সাধারণ নাম? না, এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল Noun, যেটা গণনা করা যায় না সেটা হচ্ছে কি ম্যাটেরিয়াল Noun, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল।
এরপরে রাইস, রাইস কি? ভাত। ভাত কি কোন একটা বস্তুর নাম, তাই না? তাহলে এটাকেও গণনা করা যায় না, সুতরাং আমি এটাকে ইউজ করবো কি, এটাও material noun, same as. Army, আর্মিটা কি বলো তো? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। আর্মি হচ্ছে একটা কি দলের নাম, সমষ্টির নাম, অনেকগুলো মানুষ মিলে হয় একটা আর্মির দল, এটাকে বলা হবে কি? Collective. Collective. Dinajpur একটা নির্দিষ্ট জায়গার নাম, তাহলে কি হবে? তাহলে হচ্ছে প্রপার Noun. গার্ল একটা বালিকা, এটা কি? এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল না কমন? কোনো কিছুই না, এটা হচ্ছে কি, সরি কমন Noun, common. আর টি কি? টি হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এখন আমি একটা জিনিস থেকে দুইটা করতে পারি, সেটা কি? এই যে আর্মি, এই যে কালেকটিভ Noun যেটা, এই কালেকটিভ Noun থেকে আমরা কাতে আসতে পারি, এটা হচ্ছে কমনে আসতে পারি। কমনে কিভাবে আসতে পারি? এই যে আর্মির ভিতরে কি ম্যান ওম্যান থাকতে পারে, মানে ম্যানও থাকতে পারে, ম্যান অনেকগুলো মানুষ, তাহলে এখানে ম্যান রয়েছে। এই যে ম্যান শব্দটা হচ্ছে কি কমন। এখন ম্যান থেকে আবার ভাগ হয়েছে, কি হয়েছে? এখানে থাকতে পারে রহিম, করিম, যা আছে আর কি, করিম। তা এই যে রহিম করিম, এইগুলোকে বলা হবে কি, এটা তো কমন গেছে ম্যান, এই যে রহিম করিম এটাকে যাবে কি প্রপার Noun, প্রপার। তার মানে আমরা কালেকটিভ নাউনকে ভেঙে ভেঙে প্রপার Noun করতে পারি। এরপরে ম্যাটেরিয়াল নাউনকে আমরা ভাঙতে পারি। ম্যাটেরিয়াল হচ্ছে কোনো বস্তুর নাম, তাই না? আচ্ছা, এটা হতে পারে যে হচ্ছে আয়রন, আয়রন, বাট এখানে আয়রন থেকে ভাগ হতে পারে, কি হতে পারে? যেমন হচ্ছে কি এখান থেকে হচ্ছে কুড়াল, কুড়াল আছে, তারপরে ব্লেড রয়েছে, তারপরে হচ্ছে এরপরে রয়েছে কি, মানে অল ইন এভরিথিং অনেক কিছু রয়েছে, একটা থেকে তৈরি হতে পারে। তাই এটাকে যদি আমি বলি হচ্ছে ব্লেড, ব্লেড, হ্যাঁ। আচ্ছা, এরপরে রয়েছে হচ্ছে এখান থেকে ব্লেড তৈরি করতে কি রয়েছে, এই ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালের ভিতরে এটাই হচ্ছে আয়রন, আয়রন থেকে ব্লেড।
এটা হচ্ছে কি একটা জিনিসের নাম, কমন নাম বোঝা, মানে নির্দিষ্ট নাম বোঝাচ্ছে। তাহলে এটা একটা বস্তুর নাম, প্রপার নেম। তো প্রত্যেকটা অংশ এইভাবে বের করা যায়। ম্যানের ভিতরে আছে কি মানুষ, মানুষের ভিতরেও কি থাকতে পারে, এটা হচ্ছে আমাদের প্রপার নেম থাকতে পারে। That mean এই অংশগুলো তোমরা ভেঙে ভেঙে করবা, দেখবা যে খুব ভালো একটা কনসেপ্ট আমাদের ক্লিয়ার হবে। তো তোমরা যদি এই অংশটা বুঝে থাকো তাহলে আমি পরবর্তীতে কাউন্টেবল নাউন এবং non countable noun, uncountable noun পড়াতে পারি। তো চলো এই ছকটা আমরা দেখে আসি। আচ্ছা, আমি এবার আসলাম কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন বলা হয়। তো নাউনকে আমরা সাধারণত যেভাবে করি না কেন, সেটা হচ্ছে তুমি কমন বলো, অ্যাবস্ট্রাক্ট বলো বা কনক্রিট বলো, যে কোনো নাউনে তুমি করো না কেন, এগুলোকে আমরা সাধারণত স্বাভাবিকভাবে দুই পদ্ধতিতে করে থাকি। সেটা হচ্ছে একটা হচ্ছে প্লুরাল আর একটা হচ্ছে সিঙ্গুলার পদ্ধতিতে। তো প্লুরাল সিঙ্গুলারের ভিতরেও আমাদের একটা কাউন্ট করা যায় আর একটা হচ্ছে কাউন্ট করা যায় না। That mean clear করতেছি যে কাউন্ট করা যায় কোনগুলো, যেমন মানুষ, 500 মানুষ, 1 লক্ষ, 1 কোটি, 10 কোটি, এরকম গণনা করা যায়, বাট চিনিকে গণনা করা যায় না। তো যেগুলো গণনা করা যায় সেটাকে বলা হয় কাউন্টেবল নাউন। এখন আমি তোমাদের জিজ্ঞেস করি, আমরা এর আগে কনক্রিট নাউনের চারটা অংশ দেখছি, একটা প্রপার নাউন, কমন নাউন, তারপরে হচ্ছে কালেকটিভ নাউন, আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আমরা দেখছি ওখানে ম্যাটেরিয়াল নাউন ব্যতীত বাকি যে তিনটা নাউন ছিল এগুলো গণনা করা যায়, শুধুমাত্র ম্যাটেরিয়াল নাউনটা গণনা করা যায় না, চিনি, টি, রাইস ইত্যাদি এগুলো। তা আমি তাহলে গণনা যেগুলো করা যায় সেগুলো হলো কাউন্টেবল। তার মানে আমি বলতে পারি proper noun, common noun, collective noun এটা হচ্ছে কি কাউন্টেবল নাউন। এবং এটা চেনার উপায় কি, এগুলো প্রথমে তো এদিকে থাকে কি a, an, each, every, either, neither, the, তারপরে হচ্ছে মোর, দে, দ, এই জিনিসগুলো থাকবে। দেন এগুলোকে প্রত্যেকটাকে ডিটারমিনার বলা হয়। আমি ডিটারমিনার বলে রাখছি। ডিটারমিনার কাকে? কোনো নির্দিষ্ট ব্যক্তি বস্তুর নামের মানে কার্যনির্বাহ করা হয় সেটাকে মূলত বলা হয় ডিটারমিনার। এখন plural countable noun, plural countable noun কোনগুলো? যেগুলো সাধারণত গণনা করা যায় না। আচ্ছা, যেমন ধরো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, এটা গণনা করা যায় না। তো এগুলো হতে পারে কি many, more, much, little, a little, less, some, no, any. এই শব্দগুলো যেখানে আপনারা দেখবেন সেটা কি মানে ম্যাটেরিয়াল নাউন বা আনকাউন্টেবল নাউন। এখন ওই যে বললাম যে একটা থাকে সিঙ্গুলার, একটা থাকে প্লুরাল, এগুলো সিঙ্গুলার হয়ে থাকে, প্লুরাল হয় না। বাট এই যে এখানে প্লুরাল করে দিছে, সেটা হচ্ছে few, a few, many, several, all, same, this, those, এই শব্দগুলো হয় কি প্লুরাল শব্দ। অর্থাৎ এ ফিউ থাকলেই যে তুমি বলে দিবা material noun, it is wrong. That mean এটা হচ্ছে তোমাদের রুলস এর ভিতরে আছে। মেনিটা অনেক সময় কি হতে পারে, প্লুরাল নাউনও হতে পারে অথবা আনকাউন্টেবল নাউনও হতে পারে, তবে বস্তুর উপর নির্ভর করবে। সেভারাল, ওয়াল, সেম। তো এই জায়গাগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে আমি তোমাদের উদাহরণগুলো দিলে তোমরা এক্সপ্লেইন করলে কি করতে পারবে, খুব ভালোভাবে এটার পার্থক্যটা বুঝতে পারবে। তো চলো আমি কিছু পার্থক্য দেই। তোমরা এখানে কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছ, সেন্টেন্সগুলো দিয়ে আমরা সিলেকশন করবো এটা আসলে কোন noun, singular, plural, countable, non countable, এইগুলো আর কি। তাহলে এখানে দেখো I have a few friend, আমার কিছু বন্ধু রয়েছে। তাহলে I have a few, এই যে এ ফিউ, এ ফিউ থাকলে এটাকে বলা হবে কি কাউন্টেবল, কাউন্টেবল Noun. হ্যাঁ, তারপরে বলবে যে নেইদার পেন is good, এই যে নেইদার, এইদার এগুলো যদি থাকে এটাকে বলা হবে কি আমাদের কাউন্টেবল Noun, এটা হচ্ছে কি কাউন্টেবল Noun. তারপরে কি বলছে, there are two books on the table, এই যে টু বুকস, এটা মূলত টু বুক যে বোঝাচ্ছে এই শব্দটা হচ্ছে কি সিঙ্গুলার, এটা টু দুইটা বুকস মানে কি বই। এই যে there are two books on the table, এটা আমাদের হচ্ছে কি প্লুরাল বোঝাবে। হ্যাঁ, এটা হচ্ছে plural, plural countable noun, countable noun. আচ্ছা, এমন এখানে বলছে this is the book, this is the book, এটা একটি বই, এটা আমাদের সিঙ্গুলার বোঝাচ্ছে কাউন্টেবল, তাহলে এটা হচ্ছে কি সিঙ্গুলার কাউন্টেবল, কাউন্টেবল Noun. আর এখানে বলছে all the man must die, প্রত্যেক মানুষই মৃত্যুবরণ করবে অবশ্যই, সেটা কি হবে প্লুরাল, প্রত্যেক, প্রত্যেকে মানে হচ্ছে কি প্লুরাল, প্লুরাল কাউন্টেবল, কাউন্টেবল। আর এখানে বলছে how much, এই যে মাছ মিল্ক মানে গণনা করা যায় না, তার মানে হচ্ছে আনকাউন্টেবল, আনকাউন্টেবল। আচ্ছা, মোটামুটি আমাদের এগুলো আজকের বিষয় ছিল প্লুরাল নিয়ে। প্লুরালের উপর বিশদ আলোচনা রয়েছে, তোমরা চাইলে এগুলোর হচ্ছে আমি পিডিএফ দিয়ে দিব। এটা তো অনেকগুলো প্র্যাকটিস শিট রয়েছে, কেউ যদি আগ্রহ থাকো তোমরা হোয়াটসঅ্যাপ অথবা ইঞ্জিনিয়ারিং পাঠশালা ফেসবুক পেজে ইনবক্স করতে পারো, আমি দিয়ে দিব তোমাদের। এগুলো অনেকগুলো প্র্যাকটিস শিট রয়েছে। ইনশাল্লাহ তোমাদের চেষ্টা করব ভালো একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসা ইংরেজিতে। তো আমি মিজান ভাইয়া তোমাদের সঙ্গে থাকবো একদম গ্রামারের বেসিক টু অ্যাডভান্স শেষ পর্যন্ত। তো ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো এফোর্ট দেওয়ার জন্য, তবে তোমাদের সাপোর্টটা অবশ্যই সবচেয়ে বেশি প্রয়োজন। তোমরা ইঞ্জিনিয়ারিং পাঠশালা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রিপশন করে সাথে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।